মধ্যে ইন্টারাপ্ট করেছি না? আপনাদেরকে কথা বলার সুযোগ দিয়েছি। যে কথা এখানে কথা দিয়ে গিয়েছিলাম সেই কথাটা কিন্তু আমি আমার পক্ষ থেকে রাখার চেষ্টা করেছি। ইভেন আমি কিন্তু নিজে আপনাদের ডিসকাশনের ভেতরে, সিনিয়রদের ডিসকাশনের ভেতরে আমি কিন্তু ইন্টারাপ্ট করেছি।
আমি একটু বলি, স্যার নিজে বিজ্ঞ সদস্য চেয়ারম্যান স্যারদের সামনে বলেছেন, স্যার ওদের একটু বলতে দেন, কারণ আসলেও এটা যৌক্তিক যে ওনারা মানে অবান্তর ভাবে আমাদের ঠেকাই দিচ্ছিল।
4-5 জন আমাদের দুই পাশ থেকে প্রচুর কাউন্টার আসছে।
আমরা যে কথাগুলো বলেছি সর্বোচ্চ যৌক্তিক ইভেন ওনাদের থেকে। আরেকটা কথা ক্লিয়ার করতে চাই, আমরা বলেছিলাম যে স্যার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, আমরা অনেকেই অনেক মেধাবী স্যার, আমরাই হব, আমরাই প্রশাসনে আসবো, কেউ না কেউই আসবেন, আমাদের পড়ালেখাটা বড় কথা না। আপনারা যেহেতু পিএসসি অলিখিত মানে যে প্রেস বিজ্ঞপ্তি দেয় বা তাদের সাইটে যা দেয় সেটা আমাদের কাছে প্রার্থীদের কাছে আইন, যার কারণে আপনারা এটা দেন নাই, এই জন্যই আমরা এটা চাই।
আইন
আমাদের অন্য প্রস্তুতি মানসিক ব্যাপার এগুলা মুখ্য না। তখন ওনারা এক পর্যায়ে এক স্যার বলেছেন যে ঠিক আছে এটা আমরা সরি বলছি বা আমাদের ভুল, কিন্তু আমরা বলছি স্যার এটা আমরা মানতে পারবো।
মানছি, শুনি সরিও বলছি সোহেল স্যার। ভাই এটা তো আমাদের জীবন মরণের প্রশ্ন। হ্যাঁ, এটা তো একটা রিটার্ন আমাদের
এবং সর্বশেষ আমি স্যারকে বলেছি, স্যারকে আপনারা সবাই রেদওয়ান স্যারকে, আর্মি এবং পুলিশকে প্রত্যেকের প্রতিনিধি ছিল, সবাই অভিবাদন জানান, তারা আমাদের ফেভারে কাজ করছে।
এক একটা ফ্যামিলি 2-2.5 বছর ধরে ওয়েট করতেছে। আরে
আমাদের জায়গা থেকে আমরা স্যারদের বুঝিয়েছি, আমরা বারে বারে বলেছি, স্যাররা আশ্বস্ত করেছেন এবং ফাইনালি আমরা আশাহত হয়ে, যেহেতু বরাবরের মতোই রিপ্লাই, আমাদের তেমন গুরুত্ব দেওয়া হচ্ছিল না, ফাইনালি রিদওয়ান স্যারকে বলা হয়েছে স্যার আপনি কি বলে আমাদের নিয়ে এসেছেন, আমরা তো আজকে আসতে চাইনি। তখন স্যারকে আমরা বলার পরে স্যার আবার ভিতরে গেলেন, ভিতরে গিয়ে স্যার নিজে কথা বলেছেন, সেই ভিত্তিতে স্যার এখন বলছেন। এখন আপনারা অনেকেই বলতেছেন যে এই ধরনের কথা তো ভিত্তি নাই, লিখিত চাচ্ছে, তাই তো, যে তারা যদি লিখিত দেয় যে আমরা 3 দিনের সময় চাচ্ছি এটা বিবেচনা করব, সেটা আরেকটা ব্যাপার হলো আমরা তো এই নিশ্চয়তা থেকেই মুক্তি চাচ্ছিলাম, 3 দিন মানে পরীক্ষার আরো ক্লোজে চলে যাব। তাহলে আমরা যেটা চাই, আজকে 8 তারিখের বিষয়টা ক্যান্সেল করে এই 3 দিনের সময় চাইতে হবে।
আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
আমি ভাইয়া বললাম আরেকটা কথা, আমি স্যারের মাধ্যমে, স্যার যেহেতু মধ্যস্থতা করতেছেন, আমাদের মধ্যে র্যাপো বিল্ড করছেন স্যার, তাই স্যারকে বলতে চাই আমরা কয়েকটা আমাদের জায়গা থেকে নতুন দাবি করতেছি এই পরিপ্রেক্ষিতে, সেটা কি যে আমাদের হয় ডেট পোস্টপোন করে দিতে হবে 8 তারিখে, তাহলে আমরা 3 দিনের নেগোসিয়েশনে আসবো, অন্যথা
ওইটাকে অর্ডারটা দেখ, অর্ডারটা দেখ,
অন্যথা আমি রিজওয়ান স্যারকে ক্লিয়ার করে বলতে চাই যে স্যার আপনি নিজে উপস্থিত ছিলেন, আপনি জানেন যে এই ধরনের অনিশ্চয়তা থেকেই তো আমরা বের হতে চাই।
অবস্থা কি দেখছেন কি অবস্থা?
এখন 3 দিন চাওয়া মানে কি স্যার আবার আমাদের সাথে প্রহসন, এই অনিশ্চয়তা থেকে আমরা মুক্তি চাই স্যার, কাইন্ডলি স্যার।
আর 3টা দিন কিন্তু কেউ বই খাতা ধরতে পারবে না, 3 দিন পরে বই খাতা ধরতে পারবে না, তখন আরো বেশি 3 দিন আমরা এখানেই বসবো, বিস্ফোরণটা একটু বেশি হবে।
এখন স্যার নিশ্চয় বলবেন।
আমরা জাস্ট আপাতত ওনারা স্থগিত করুক, মানে পিছানো না, আপাতত এটা অর্ডারটা স্থগিত করুক, ওনারা প্রোগ্রামটা স্থগিত করুক।
আচ্ছা
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা, সবাই একটু কাইন্ডলি।
অনশন তো শুরু হয়ে গেছে, সকাল থেকে কিছু খাই নাই। ভাই বলতে দাও, বলতে দাও।
আচ্ছা, দেখেন, এই আপনাদের যে প্রতিনিধি ভাইরা উপরে গিয়েছিলেন তাদের সমস্ত কথা সব ওখানে কিন্তু সবাই মোটামুটি উপস্থিত ছিল, বোর্ড মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে সবাই উপস্থিত ছিল। এরকম হয়নি যে ভাইয়েরা কথা বলতে পারেনি, স্যাররাও কথা বলেছেন, ভাইয়েরাও কথা বলেছেন, দুই পক্ষই কথা বলেছেন, দুই পক্ষই দুই পক্ষের সমস্যাগুলো বলেছেন। এখন ফাইনালি যে সমস্যাগুলো ভাইয়েরা বলেছেন, হয়তোবা বোর্ডের মেম্বাররা আগে হয়তোবা এত ভালোভাবে অবগত ছিলেন না, আজকে যেহেতু সবাই উপস্থিত ছিলেন, সবাই জিনিসগুলো শুনেছেন এবং আমলে নিয়েছেন, সবাই জিনিসগুলো শুনেছেন এবং খুব গুরুত্বের সাথেই বিবেচনা করছেন। কিন্তু এখন ভাইয়া এই মুহূর্তে একটা মানে এই অধ্যাদেশ বা আদেশ জারি করাটা, হঠাৎ করে জারি করাটা ডিফিকাল্ট, কারণ এই একটা আদেশের কারণে ভাইয়া, এই একটা আদেশ, একটা ডেট যদি আমি অফিসিয়ালি সার্কুলেট করি এখন, তখন কিন্তু ওই যে যাদের সাথে নেগোসিয়েশন অন্যান্য যে সমস্ত পার্টি আছে সম্পৃক্ত, তারা কিন্তু তখন জিনিসটা জানবে না, এবং তারা তো এই সিচুয়েশনটা, এই কনটেক্সটটা, আজকের সমস্যাটা বা আজকে আপনাদের কষ্টটা, আমাদের নেগোসিয়েশনটা, এগুলো তো তারা জানছে না। ভাইয়া যে একটা কথা বলেছেন যে আপনারা যেটা বলেন এটাই ওই উপরে বলছিলেন যে ভাইয়া যে এই পরীক্ষাটা যেটা কি যেন আইন নিয়ে কি যেন একটা বলেন না ভাইয়া, অলিখিত আইন, হ্যাঁ।
অলিখিত মানে আপনাদের কথাটাই আমাদের কাছে।
তো এই জিনিসগুলোকে মানে পিএসসির সব ছোটখাটো নোটিশও আপনারা খুব গুরুত্বের সাথে নেন। ভাই এইটাই বুঝাতে চেয়েছেন যে পিএসসির খুব ছোটখাটো নোটিফিকেশন, ছোটখাটো নোটিশও আপনারা খুবই গুরুত্বের সাথে, আপনাদের কাছে এটা আপনারা আইন মনে করেন বা গুরুত্বের সাথে জিনিসটা নেন, মানে কোনো কিছুই আপনারা অবহেলা করেন না। তো এখানে আসলে এই যে এই পুরো সিচুয়েশনটা বা এই প্রসেসটা, এটা কিন্তু ভাইয়া এটা একপাক্ষিক না যে আপনারা এক গ্রুপ স্টুডেন্ট আসবেন, এই বিল্ডিংটাতে পরীক্ষা হবে, ওনারা একটা স্কুলের একটা কলেজের এই ধরনের পরীক্ষা অ্যারেঞ্জ করা সম্ভব। কিন্তু আপনারা জানেন এটা যে সেন্ট্রাল একটা অ্যারেঞ্জমেন্ট, এখানে অনেক স্টেক হোল্ডার আশপাশের সাথে জড়িত। এই মুহূর্তেই সবাই তো এখানে উপস্থিত নেই, তো তাদের সাথে একটু কথা বলার সুযোগ দেন আপনারা।
স্যার আমি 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 এক সেকেন্ড, এক সেকেন্ড। আমরা স্যার অতীত দেখছি, দাঁড়াও দাঁড়াও, আমরা অতীতেও দেখছি, আস্তে আস্তে আমরা অতীতেও দেখছি।
এখন বাজে 5টা, সন্ধ্যা 6টা 7টার সময়ও, ইভেন রাত 8টাতেও রেজাল্ট ঘোষণা হয়েছে, প্রজ্ঞাপন জারি হয়েছে, 9টার সময় হয়েছে। অফিসিয়াল আওয়ার পিএসসির জন্য ফ্যাক্টর না, পিএসসি 24 ঘন্টা চলে। হ্যাঁ, এক সেকেন্ড, আমাদের কথা হলো কি, আমরা ঠিক আছে, আমরা ওনারা 3 দিন কেন, ওনারা 7 দিন সময় নেই, কিন্তু ওই যে 46-এর যে ডেটটা আছে এটাকে আপাতত স্থগিত ঘোষণা করে একটা প্রজ্ঞাপন দেখ, তাহলে আমরা স্থগিত ঘোষণা করুক আগে, হ্যাঁ স্থগিত ঘোষণা করুক, তারপর ওনারা অন্য স্টেক হোল্ডারের সাথে কথা বলে টাইম নিয়ে আমাদেরকে আবার
আচ্ছা, এই জিনিসটা
ওটা একটা তো আমাদেরকে কিছু দিতে হবে, মুখের কথায় তো আমরা যেতে পারি না।
না না ভাই, এই জিনিসটা এই যে না মুখের কথা না, দেখেন আপনারা এখানে যে বোর্ড মেম্বাররা বসেছিলেন, আমরা সেনাবাহিনীর সদস্য গিয়েছি, এটা তো আসলে শুধু মুখের কথা হবে না। আর আপনারা একজন দুইজনকে আমরা নিয়ে যাইনি, আমরা 6 জন ডিফারেন্ট সেক্টরের লোককে নিয়ে গিয়েছি যারা তাদের ভিন্ন ভিন্ন সমস্যার কথা তুলে ধরেছে বোর্ডের কাছে। এই কারণেই কিন্তু বোর্ড আবার রিকনসিডার করার চিন্তা করছে যে না ঠিক আছে, যেহেতু কিছু বাস্তবধর্মী সমস্যা আজকে উঠে এসেছে, তো আমরা জিনিসগুলো নিয়ে আবার চিন্তা করব। কিন্তু এখন এই মুহূর্তে এই 5 মিনিট বা 10 মিনিট যে আমি বললাম যে, কারণ এখানে দেখেন আমি কিন্তু কথা বলছি ইন the mean time, এই যে রেকর্ড হচ্ছে, এই যে আমি যে ক্যামেরার সামনে আছি, তো এই 8 তারিখ যদি আমি এখনই বলি স্টপ, তো আমি যদি প্রিন্টিং প্রেসের মালিক হই, আমি কিন্তু তখন কি ব্যাপার, মানে তাহলে ডিল তাহলে কিভাবে কি, তাহলে আমার ওই দিনের স্লট কিভাবে, বা আমি যদি ভেনুর সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা হই, আমিও কিন্তু তখন কনফিউজড হয়ে যাব। একটা জিনিস বোঝার চেষ্টা করেন আপনারা সবাই, মানে বিসিএস এর মতো একটা ইম্পর্টেন্ট জিনিস নিয়ে বা বিভিন্ন ধাপে আছেন আসলে, মানে অলমোস্ট হাফ ওয়ে ডান আপনাদের ম্যাক্সিমাম। তো এই জিনিসগুলো বা আপনারা যখন অ্যাডমিনিস্ট্রেশনে আসবেন, জিনিসগুলো কিন্তু অনেক কমপ্লেক্স। এই জিনিসগুলো আসলে এক সিটিং এ বসে, এটা স্কুল কলেজের ছোট্ট ওই যে পাক্ষিক পরীক্ষা হতো, কোনো সমস্যা নেই, এক সেকেন্ডেই বলে দেওয়া যেত, জাস্ট হেডমাস্টার আসতো এসে বলে দিত যে ঠিক আছে পরীক্ষা এক সপ্তাহ ক্যান্সেল, মানে পিছানো যায়। কিন্তু ভাইয়া এইখানের একটা জায়গা যেখানে সবাই দেখছে আর অন্যান্য স্টেক হোল্ডার বিভিন্ন পর্যায়ের সাথে জড়িত, কিছুটা সময় লাগে, কিছুটা সময় লাগে। আপনাদেরকে সম্মান করেই কিন্তু আবার রিকনসিডার করার জিনিসটা বলা হচ্ছে, এমন কিন্তু হচ্ছে না যে না হবে না। এই স্টাবর্ননেস বা এই যে একগুঁয়েমি এটা কিন্তু দেখানো হচ্ছে না। আপনাদেরকে কিন্তু যথেষ্ট সম্মান করে আপনাদের সমস্যাগুলো বিবেচনা করেই কিন্তু এখন আবার রিকনসিডার করার একটা সময় আসছে। এবং আরো বড় কথা হচ্ছে যে এমন তো না যে আপনারা আপনাদের পরবর্তীতে আপনাদের দাবিগুলো তুলে ধরতে পারবেন না, বিষয়টা।
স্যার আমি একটু কথা বলবো স্যার? দেন আমি কেন
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আরে ভাই দাঁড়াও,
ভাই সবাই চুপ করবেন।
ওনারা অনেক করছে,
স্যার কথা বললেন, স্যারের উপর স্যার কথা বললে ওনাকে মানে উনি যে চেষ্টাটা আমাদের জন্য করেছেন সেই চেষ্টার গ্র্যাটিটিউড শো করার জন্য চুপ করে যাব, কারণ উনি অনেক কিছু করেছেন।
অনেক অনেক করছে।
স্যারের অবস্থান থেকে স্যার আমাদের হয়ে বলেছেন ওদের কথা বলতে দিন, কারণ আমরা যে যৌক্তিক কথাগুলো তুলে ধরছিলাম অনেক সময় ওনারা যুক্তিতে না পেরে আমাদের অযৌক্তিকভাবে প্রেশার করা হচ্ছিল, তখন স্যার বলছেন যে ওদের কথা বলতে দেন। আমরা স্যারের উপর কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখন স্যারের কথার ভিত্তিতে আমাদের মনে একটা প্রশ্ন জেগেছে অতীতের হিসেবে, সেটা কি? কারণ পিএসসির একটা মানে ওইভাবে বিজ্ঞপ্তি দিয়ে প্রকাশিত না, কিন্তু আমরা জানি, অলিখিতভাবে জানি এবং একটা প্রমাণও আছে, কারণ তারা তাদের কর্মশালায় ওই পেজের মাধ্যমে ডেকেছে।
হুম হুম হুম
তাহলে আমরা ধরেই নিতে পারি যে ওই পেজটার ভিত্তি অনেক ঊর্ধ্বে, আমরা ওটাকে বিবেচনা করি। এমনকি পিএসসির এই রাইট আছেও, যদি তাদের নামে কেউ বিভ্রান্তি ছড়ায় বা ভুয়া পেজ খোলে তারা লিগালি অ্যাকশনে যাবেন, সেই রাইট তাদের আছে এবং সেটা ইমপ্লিমেন্ট করা উচিত। তাহলে পিএসসি আমাদের যেটা বলেছিলেন যে পেজে কি বলছে এগুলার ভিত্তি নাই, তাহলে রিদওয়ান স্যারকে আমি বলতে চাই, স্যার আপনি যে কথাগুলো, যে আশ্বাসগুলো আমাদের দিচ্ছেন, সেটার ক্ষেত্রে কি চেয়ারম্যান স্যার দুদিন তিন দিন বা একদিন বাদে এটা বলবেন যে এই কথার তো ভিত্তি নাই, আমরা কি কোনো বিজ্ঞপ্তি দিয়েছি? আমি স্যারকে, রিদওয়ান স্যারকে এই বিষয়টা নিয়ে আমাদের একটা পরিষ্কার ধারণা দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি স্যার।
আচ্ছা সমস্যা। আচ্ছা আচ্ছা, এখন যেটা কথা হলো শুনেন, এখন যেটা কথা হলো ওনারা শুনেন, ওনারা তো বাস্তবতা বুঝতেছে, এই জন্য এটা নতুন সেগমেন্ট মাঠে ছাড়ছে। নতুন সেগমেন্টটা কি? 3 দিন সময় চাই। আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কাহিনী আছে, কাহিনী আছে, না না এখানে কাহিনী আছে, কাহিনীটা বলি, না না কাহিনীটা বলি, কাহিনীটা বলি, কাহিনীটা বলি, কাহিনীটা বলি।
একটু সবাই শোনেন এক মিনিট।
আজকে মঙ্গলবার তো চলে গেছে, না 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 মঙ্গল তো শেষ, আছে কয়দিন? 2 দিন, শুক্র শনি বন্ধ। এই হিসাব কতদিন? 4 দিন, 4 দিন, 5 দিন পরেও আমরা এটা পাবো না, এটা আমরা জানি। আপনাদের ভরসা আছে এই কথার উপর? যদি ভরসা না থাকে তাহলে আমাদের যে কর্মসূচিটা আমরা দিব এটা পালন করতে হবে। যদি পালন করেন, দেখেন ভাই আপনাদের জন্য আমরা অনেক রিস্ক নিয়ে গেছি, বুঝছেন? আমাদেরকে ভবিষ্যতে ভাইবা বোর্ডে পাইলে মানে আমারও তো পাইলে উল্টো করে ঝুলে দিব, ঠিক আছে? এই জন্য আমি বলছি ভাই আমার কোনো সমস্যা নেই, আমি ডাক্তার, আমি কোনো না কোনো ভাবে নিজের জোগাড় করে নিব। আমি বলেছি আমার আরেক ছোট ভাই, তারেও বোঝানো হয়েছে যে তুমি তো ডাক্তারি এখনো বুঝোই নাই, ঠিক আছে? তো ওইখানে যে সিচুয়েশন ছিল, রিদন স্যার যদি না থাকতেন আমরা কথাই বলতে পারতাম না, কথাই বলতে পারতাম না।
আমরা কিন্তু শুধুমাত্র বাংলাদেশ আর্মি রাস্তাতে গেছি, আপনি কিন্তু দেখছেন, আমরা কিন্তু যেতে চাই নাই। উনি কিন্তু বলছেন যে আমরা এবার ভাই আছি, গতবার তো ছিলাম না, আমরা আছি, আপনি চলেন। এবং উনি কিন্তু পুরাটা টাইম আমাদের জন্যই ওইখানে নেগোশিয়েট করছে। হ্যাঁ, আমি ওনার মানে বাংলাদেশ, আমরা শুনেন, আমরা বাংলাদেশের সব প্রতিষ্ঠান যখন ফেল করে তখন একটা প্রতিষ্ঠানই দেশ বাঁচায়, এটা বাংলাদেশ সেনাবাহিনী। আমি ওটার আমি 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 নিজেও প্রাক্তন সদস্য ছিলাম, একাডেমি ছেড়ে এসে পড়ছি। আমার নিজের ছোট ভাই ও সার্ভিং অফিসার লেফটেন্যান্ট 83 BMA long কোর্সের। আমরা ফ্যামিলিগতভাবে আমরা জানি যে আর্মির অনেস্টি, ডিগনিটি এটা মানে হেলা ফেলার জিনিস না। এখানে যদি এই যে রিদন স্যার যেটা মুখ দিয়ে বলছেন, ওনাকে যে চেয়ারম্যান স্যার বলছেন যে 3 দিনের মধ্যে পুনর্বিবেচনা করবেন, যদি পুনর্বিবেচনা না করেন উনি কিন্তু আর জীবনে আইসা পিএসসির গেটে আমাদেরকে বুঝাবেন না যে ভাই পুনর্বিবেচনা করবেন। কারণ ওনারা সৎ মানুষ, ওনারা যে সিস্টেমের মধ্যে চলে ওই সিস্টেমের মধ্যে কোনো ধানাই পানাই নাই। কিন্তু পিএসসি যে একটা কি একটা প্রতিষ্ঠান, এটা সম্পর্কে ওনাদের অভিজ্ঞতা নাই। পিএসসি সম্পর্কে আমাদের এখানে পুলিশের সিনিয়র অফিসারদের অভিজ্ঞতা আছে, ওনারা পরীক্ষার্থী ছিল, এখান দিয়ে চাকরি সুপারিশপ্রাপ্ত হয়েছে, ওনারা জানে। এই জন্য কিন্তু ওনারা এসে কিছুই বলতেছে না। কথা বলছেন তো? হ্যাঁ। এখন রিদন সাহেব ভালো মানুষ, বাংলাদেশ আর্মির লোকজন স্ট্রেট ফরওয়ার্ড চলে, তারা একটু বসেন, একটু বসেন, স্ট্রেট ফরওয়ার্ড চলে। ভাই লাস্টে আমাদের 3 ঘন্টা দাঁড়া করে রাখতে ভাই, এবার লাস্টের দিকে আমাদের কমিশনের বিজ্ঞ সদস্য সোহেল স্যার একটা ভালো প্রস্তাব করছেন যে নেক্সট টাইম স্যার আসলে ওদেরকে একটা চেয়ার দিই। ভাই অবস্থা পা কাঁপতেছে। হ্যাঁ, আমি যখন প্রথমে কথা শুরু করছি যে স্যার 46 8 তারিখে নিবেন, রোড ম্যাপটা কি, আমাকে দুই পাশ থেকে চাপ দিয়ে ধরছে। হ্যাঁ, এ তুমি রোড ম্যাপ চাও কেন, রোড ম্যাপ তোমারে কেন দিব? আরে ভাই রোড ম্যাপ আপনি যদি আমার না দেন কারে দিবেন? রোড ম্যাপ কারে দিবেন? হ্যাঁ, না না না, আপনি কি রোড ম্যাপ কি এসএসসি পরীক্ষার্থী দিবেন, বিসিএস পরীক্ষা থেকে দিবেন, নাকি রোড ম্যাপ ইয়া থেকে আসবে, দিল্লি থেকে আসবে? হ্যাঁ, আপনারা নিজেরা জানেন 5ই আগস্ট না হলে জীবনে এই কমিশনের চেয়ারে বসতে পারতেন না। আরেকটা কথা আমার কাছে খুবই অফেন্ডেড লাগছে, ওনারা বলছে আমরা 3-4 লাখ টাকার স্যালারি ছাইরা এনে বসছি। আপনারা কে বসতে বলছে? ভাই যান, চলে যান, অনেক যোগ্য লোক আছে কমিশনের চেয়ারে বসা দিন। হ্যাঁ, এবং লাস্টে এই যে আমার যে ডাক্তার ছোট ভাই বলছে স্যার আমাকে তো সপ্তাহে 48 ঘন্টা হাসপাতালে চিকিৎসা সেবা দিতে হয়, আমাকে সপ্তাহে 2 দিন 12 12 24 ঘন্টা ওটি করতে হয়। তখন স্যার বলছে ইতেকাফে বসে পড়ে 1 মাস সময় আছে, এখন সে কি হাসপাতালে চিকিৎসা সেবা ছাড়া ইতেকাফে বসে পড়বে? এখানে 1700 ডাক্তার নিবে, তাহলে 1700 ডাক্তারের এগেনস্টে যারা যারা পরীক্ষার্থী ডাক্তার আছে সবাই কি এখন যার যার হাসপাতাল ছাইরা ইতেকাফে বসে পড়বে? তাহলে হাসপাতালকে দেখবে? হ্যাঁ, হাসপাতালকে দেখবে। এইখানে এই 46-এর সবচেয়ে বড় স্টেক হোল্ডার হলো হেলথ ক্যাডার, 1700 পোস্ট।
আমাদের হাসপাতালে ডিউটি করতে হয়, রোগীদের 24 আওয়ার্স হাসপাতাল ওপেন থাকতে হয়। আপনাদের মতো আমরা বিকাল 5টার সময় চলে যাই না বাসায়। এখান থেকে বিকাল 5টার সময় আমরা চলে যাই না, এখান থেকে গিয়ে আমরা রাত্রেবেলা সুটেড বুটেড হয়ে গুলশান ক্লাব, বনানী ক্লাব, ঢাকা ক্লাবে গিয়ে বসে থাকি না। আমরা আমাদের যৌক্তিক দাবি ছাড়া একটা লোকও যদি আমার সাথে পিএসসির গেটে সারা রাত বসে থাকে, আমি বসে থাকবো। আমাদের 3 দিনে ধানাই পানাই বিশ্বাস করি না। রেদন স্যার বিশ্বাস করতে পারেন, কিন্তু আমরা স্যার উইথ ডিউ রেসপেক্ট আমরা জানি এই ধানাই পানের মধ্যে কি হয়। এখানে পিএসসির অনেক পেইড সোশ্যাল মিডিয়া থাকবে আমাদেরকে ব্লেম করার জন্য। অলরেডি কালের কণ্ঠ নাকি রিপোর্ট করছে, আমরা বলে গেট ভেঙে ঢুকে পড়ছি। হ্যাঁ, মানে ওনাদেরই পেইড মিডিয়া আছে যারা আমাদেরকে পরীক্ষার্থী না, আমাদেরকে বিশৃঙ্খলাকারী হিসেবে প্রমাণ করতে চাবে। আমরা তো এই সুযোগ দেই নাই, আমরা একটা গাছের পাতা ছিঁড়ি নাই, আমরা একটা বেলুন পর্যন্ত ফুটা করি নাই, ঠিক আছে? তো ওনারা বেসিক্যালি কিছু পারতেছে না। এখন ওনাদের একটাই কথা যে বাবা এবার না হয় তোমরা কোনো মতে কষ্ট করে পরীক্ষাটা দিয়ে ফেলো। আরে আমার কথা হলো স্যার, আমরা কষ্ট করে পরীক্ষা দেবো মানলাম, আপনারা কেন এই ডেটটা যৌক্তিক সময় 2 মাস আগে কেন দিলেন না? আপনারা তো ফুল কমিশন নভেম্বরে না ছিলেন না। আমাদেরকে বলতেছে যে নভেম্বর মাসে যখন সেকেন্ড ফেজের রেজাল্ট দিছি তখন আমরা তো 5 জন ছিলাম, ফুল কমিশন ছিলাম না। জানুয়ারিতে বলতেন, ফেব্রুয়ারিতে বলতেন, মার্চের 1 তারিখে বলতেন। ওই সময় তো কমিশন ছিল, ওই সময় তো আপনারা 44-এর ভাইবা নিচ্ছিলেন। আপনারা যে টোটালি অপেশাদার আচরণ করতেছেন এবং শুরু থেকেই আপনারা যে সবকিছু ঘটঘট লাগাই ফেলতেছেন, এটা আপনারা বুঝতেছেন না, এটা আপনারা বুঝতেছেন না। আজকে এই ঘটবট যেটা 46 থেকে শুরু হবে, আপনারা কোনোদিনও, আমি তো বললাম, আমাদেরকে যদি চেয়ারম্যান স্যার রিটার্ন লেখা দেয়, জীবনও দিবে না যে 46 রেজাল্ট উনি ডিসেম্বরে দিতে পারবে। বাংলাদেশের ইতিহাসে সাদিক স্যারের কমিশনও সুপার ফাস্ট কাজ করা পারে নাই, পারে নাই। একজন বিজ্ঞ স্যার বলছেন, আরে মিয়া আমি মাত্র একদিন বিসিএস করে অ্যাডমিন ক্যাডার হয়ে গেছি। আমি তো ভাই হা করে তাকে আছি ভাই। আমার বাপেও ভাই শোনেন, এই দাঁড়াও দাঁড়াও এই দাঁড়াও এই দাঁড়াও এই দাঁড়াও ভাই, ভাই আমার বাপেও অ্যাডমিন ক্যাডার আমি জানি, স্যার কোন বিষয়ে আমি জানি না, আমার বাবা অনেক সিনিয়র, উনি 9 বিসিএস, ঠিক আছে। এই প্রাক্তন স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে মুখ্য সচিব ছিলেন তফাজ্জল হোসেন মিয়া, হ্যাঁ, আর এর বাসায় আমার রেগুলার আসা যাওয়া থাকতো। আমি তারে বলতাম যে আপনারা তো আমাদের জন্য দেশে কিছু রাখেন নাই, বিদেশে বিদেশে চলে যেতে হবে। আমরা জানি বাংলাদেশের ব্যুরোক্রেসি 5 তারিখের আগেও যেমন ছিল, 5 তারিখের পরও সেমন আছে, জাস্ট খালি ফেস গুলো চেঞ্জ হয়েছে। ওই চেয়ারে যে বসে সেই হয়ে যায় রাবণ, তার আর বাকি দুনিয়া সম্পর্কে কোনো জ্ঞান থাকে না। এতেকাফের কথা যে স্যার বলছেন, স্যার তো রমজান মাস জানেন, রমজান মাস মাত্র গেছে। রমজান মাসে রোজা না রেখে কি কেউ পড়াশোনা করছি ভাই? রোজা রেখে কতটুকু আউটপুট দেওয়া যায়, কতটুকু আউটপুট দেওয়া যায়? ওনারা যদি আমাদের সাথে আমাদের এই নতুন সিলেবাসের বইগুলা একটা বই খালি খুলতো, বাংলাদেশ বিষয়াবলীর বইটাই খুলতো, তাহলেই বুঝতো কেমনে কি করা যায়, একদিনে পরে কেমনে অ্যাডমিট হওয়া যায়।
এবং ওনারা যে দুইটা অযৌক্তিক কথা বলতেছে, একদম অযৌক্তিক, যে সেন্টার পাবে না আর প্রশ্ন নাকি ছাপায় রাখলে লিক হয়ে যাবে,
ভাই, যেটা 5 মাসে লিক হতে পারে সেটা
এটা আমরা বুঝলামই না। মানে এটা মানে শোনেন ভাই, শোনেন, সব অযৌক্তিক কথা তো যুক্তি নাই, কথাটাই এমন অযৌক্তিক, আমরা এনে যুক্তিটা কি দিব? আমি তখন চুপচাপ মিটমিট করে আসি, তখন আমার।